হ্যালো গাইস, দেখো চলে এসেছি আবার কাঁচরাপাড়া স্টেশনে, সেই বিখ্যাত গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে। কিন্তু গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে সে বন্ধ ছিল, এই কারণে আমরা এখানটা এই দোকানে চলে এসেছি। লস্যি লস্যি খাবো এবার, সেই খেতে। আমি আমার ভাই খাচ্ছি, কী খেতে কাঁচরাপাড়া স্টেশনে। তারপর দই বড়া নিয়ে এলাম। দই বড়া নেওয়ার পর দই বড়া খাচ্ছি, তারপর ধোসা। আমি রিভিউটা দিচ্ছি কীরকম খেতে হয়েছে। ও আমাকে সব বোঝাচ্ছে, ওখানে ওর বাড়ি। তো দুজনে মিলে একসাথে খেলাম, কী খেতে, সেই টেস্ট। একটু গরম লাগছিলো বেশি, সেই টেস্টে। দেখো দই বড়ার সাথে খাচ্ছি, দই বড়া আলাদাই লেভেলের খেতে, মানে কী বলবো। আমরা তো ধরো এখানে থেকে এগুলো একটু মানে কম বুঝি, কিন্তু মানে আমাদের যেহেতু এইসব অঞ্চলে, গ্রাম অঞ্চলে সব চালু নেই খুব একটা, মানুষ পছন্দও করে না, কিন্তু শহরের অঞ্চলে এইসবগুলো খুব ফেমাস, বিশেষ করে চেন্নাইয়ের দিকের খাবার এগুলো। টাটা, পরের ব্লগ আবার দেখা হচ্ছে।